আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা এই যে এক্সপোনেনশিয়াল একটা ইকুয়েশন দেওয়া আছে, এইটাকে সলভ করে x এর মান বের করে দেখাবো। তো চলো আমরা শুরু করি। তো এখানে যে ইকুয়েশনটা দেওয়া আছে সেই ইকুয়েশনটা আগে আমরা লিখি। ওকে, এই বোথ সাইডে আমরা বেসটাকে একই করার চেষ্টা করব, বেস। তো এখানে যদি বেস 4 তৈরি করি আমরা, 4, এখানে 64 আছে, 64 কে আমরা যদি 4 বানাই তাহলে এখানে 3 হয়। আর এই যে পাওয়ার আছে, এটা পাওয়ার আমরা যা আছে তাই লিখলাম। ওকে, the same way এইটা হয় 4 তার স্কোয়ার। ওকে, এইটার পাওয়ার যা আছে তাই। নাও এটাকে আমরা একটা ফর্মুলা আছে, যেমন a m n, এটা আমরা লিখতে পারি m n, that is এই পাওয়ার আর এই পাওয়ার গুণ হয়, মাল্টিপ্লাই আমরা করতে পারি। তো লিখলাম 4 3 minus 1 by x. The same way 4 2 2x minus 1 by 2। এখন এই 4 আর 4 একই, that is base এক, তাহলে পাওয়ারগুলো সমান। তো আমরা লিখতে পারি সমান ওকে, তো এখন এই 2x minus 1 sorry এটা তো গুণ মাল্টিপ্লাই, অর্থাৎ এখানে আমরা মাল্টিপ্লাই করব, সমান এটা লিখতে পারি। এখন এই বোথ সাইড থেকে এটাকে আমরা কেটে দিতে পারি, আর এই টু এই টু কাটা, তাহলে 3 by x equal to এখানে শুধু একটা ওয়ান হয়, ওয়ান। অতএব আমরা লিখতে পারি এক্স ইকুয়াল টু 3। তো এইরকম যে কোনো সমস্যা আমরা যদি এটা বুঝি ভালো করে, তাহলে যে কোনো ধরনের সমস্যা আমরা সমাধান করতে পারবো। তো ধন্যবাদ সকলকে, আজকের মতো এ পর্যন্তই।